উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানের করাচিতে জন্ম নেয়া নিউরোসায়েন্টিস্ট ডক্টর আফিয়া সিদ্দিকী একজন বহুল আলোচিত নাম। পাকিস্তানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ করার পর যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য যান। ডক্টর আফিয়া সিদ্দিকী উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন যুক্তরাষ্ট্রের দুটি অত্যন্ত মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে নিউরোসায়েন্সে ব্যাচেলর সম্পন্ন করেন। এরপর ব্র্যান্ডিস ইউনিভার্সিটি থেকে নিউরোসায়েন্সে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি অত্যন্ত মেধাবী ও প্রতিভাবান ছাত্রী ছিলেন। দুই হাজার তিন সালে আফিয়া সিদ্দিকী তার তিন সন্তান করাচি থেকে নিখোঁজ হন। পরে জানা যায় তিনি মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই ও সিআইএ এর নজরদারিতে ছিলেন।
দু হাজার আট সালে আফগানিস্তানের গজনি শহরে তাকে গ্রেপ্তার করা হয়।
অভিযোগ ছিল তিনি একজন আমেরিকান সেনার বন্দুক কেড়ে নিয়ে গুলি ছুড়তে চেষ্টা করেন, যদিও কেউ আহত হয়নি। দুই হাজার দশ সালে যুক্তরাষ্ট্রের আদালত তাকে ছিয়াশি বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। পাকিস্তান সহ মুসলিম বিশ্বের অনেকেই দাবি করেন তাকে ভুলভাবে সাজা দেয়া হয়েছে। পাকিস্তানে আফিয়া সিদ্দিকীকে ডটার অব the nation হিসেবে ঘোষণা করে এবং বহু বছর ধরেই তার মুক্তির জন্য আন্দোলন করে আসছে। ডক্টর আফিয়া সিদ্দিকী বর্তমানে যুক্তরাষ্ট্রের একটি কারাগারে বন্দী রয়েছেন। তিনি শারীরিক ও মানসিক নিপীড়নের শিকার হয়েছেন বলে গুরুতর অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আজও বিশ্ব মুসলিম সহ পুরো দুনিয়া তার মুক্তির অপেক্ষায়।